আসসালামু আলাইকুম সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে অনেকদিন পর তোমাদের একটি ক্লাস নিচ্ছি, কেননা গণিত ক্লাস হয়ে গেছে। আজকে জ্যামিতি অংশ আলোচনা করব। জ্যামিতির এই পৃষ্ঠার সিলেবাসের অনেকে থাকতেও পারে, আবার বেশিরভাগ যেহেতু বাংলাদেশ ব্যাপী, প্রদেশব্যাপী অনেক স্কুলে এই অধ্যায়টা থাকতে থাকার সম্ভাবনা বেশি আছে। বিশেষ করে এই যে লুকায়িত কোণগুলো আর এই যে চ্যালেঞ্জ করেছে এই বিষয় নিয়ে একটু বেশি আলোচনা থাকবে, তবে সবগুলো সমাধান ইনশাল্লাহ করে দেবো। প্রথমে লক্ষ্য করছো নিচের কোণগুলো নামকরণ করো, মানে এটা কি কোণ? এটা হচ্ছে একটা স্থূলকোণ। ক নম্বরটা এটা স্থূলকোণ। কেন স্থূলকোণ? দেখো এটা হচ্ছে যে তার শীর্ষবিন্দু, শীর্ষবিন্দু থেকে এদিকে ক্রসভাবে গিয়েছে। এছাড়াও তোমরা এভাবে চাঁদা দিয়ে মেপে দেখতে পারো, এভাবে চাঁদা দিয়ে মেপে দেখবে নব্বই ডিগ্রির বেশি, তাই এটা স্থূলকোণ। আর এটা হচ্ছে সমকোণ, এই কারণে এই যে এই চিহ্ন আছে এটা দেখে বোঝা যাচ্ছে এটা সমকোণ, যদিও ভাঁজ আছে। আসলে সমকোণটা আঁকানোর পরে, মানে এই যে যেমন এটা, এটা আঁকানোর পরে এইভাবে ভাঁজ করেছে। তো তো এখন মোবাইল যদি আমি সোজাসুজিভাবে এভাবে দেখি তাহলে একটু ক্রস ক্রস লাগছে, তাই না? এটা সমকোণ। আর এটা হচ্ছে সরল কোণ, এর মাপ হচ্ছে একশো আশি ডিগ্রি, এই যে চিহ্নটা দিয়ে দিচ্ছে। কেননা এই যে চাঁদার সম্পূর্ণটাই দেখো, এই যে এই চাঁদার সম্পূর্ণটা কিন্তু একশো আশি ডিগ্রি, ঠিক আছে? অর্থাৎ দেখো নিচ দিয়ে দেখো জিরো থেকে একশো আশি শেষ হচ্ছে, আবার উপর দিয়ে দেখো জিরো থেকে একশো আশিতে এসে শেষ হয়েছে। আর এটা হচ্ছে সূক্ষ্মকোণ। একটি চাঁদা দিয়ে নিচের কোণগুলো পরিমাপ করো। একটি চাঁদা নিবে, নেওয়ার পরে কোণগুলো পরিমাপ করতে হবে। এখানে দেখো শীর্ষবিন্দু, এটা শীর্ষবিন্দু থেকে যখন ভূমি এদিক থাকবে, হ্যাঁ, তখন এই যে নিচের রেখাটা এদিক থাকবে, শীর্ষবিন্দু থেকে এদিকে, তখন চাঁদার উপরের অংশ দিয়ে কাজ করতে হবে। উপরের যে লেখা আছে, এই যে উপরের যে লেখা আছে সেই উপরের লেখা দিয়ে কাজ করতে হবে। অর্থাৎ এই শীর্ষবিন্দুতে চাঁদার এই এই যে মাঝের যে বিন্দু আছে চাঁদার, এই যে এটা লক্ষ্য করছো, এই বিন্দু ধরতে হবে। আবার নিচের রেখার সাথে মিলতে হবে। নিচের রেখার সাথে এভাবে মিলিয়ে দাও, হ্যাঁ, জিরো বিন্দু এভাবে মিলিয়ে দাও, তাহলে এদিক দিয়ে তোমার যাচ্ছে, তার মানে মোটামুটি পনেরো, এটা হচ্ছে হচ্ছে পনেরো, ঠিক আছে, কোনগুলো পনেরো ডিগ্রি। আর এটা এটা আবার দেখো এই যে শীর্ষবিন্দু, এই শীর্ষবিন্দু থেকে ডান দিকে আসছে রেখাটা। সো এবার নিচের দিকের যে লেখা লেখাগুলো রয়েছে ডিগ্রি, এই সংখ্যাগুলো ধরতে হবে। নিচের দিকের চাঁদার দুটো সারি আছে, একটা উপর দিয়ে লেখা আছে আর একটা নিচ দিয়ে সংখ্যাগুলো লেখা আছে। তো নিচের সংখ্যাগুলো ধরবো আমরা। তো দেখি আমরা এই যে চাঁদার এই মাঝের যে বিন্দু, এই বিন্দুটা এই যে এই শীর্ষবিন্দুর উপর ফেলবো এবং নিচের রেখার সাথে এই যে চাঁদার এই নিচের রেখাটা মিলকরণ করতে হবে।
এই এভাবে করলাম। তো এখানে মোটামুটি আমি দেখতে পাচ্ছি মাপ কম বেশি যদি হয় তোমরা এটা টেকনিকে কাজ করবে। আমি মোটামুটিভাবে দেখতে পাচ্ছি এটা এই পর্যন্ত, তারপর এটা একশো পার হয়ে একশো পাঁচে গিয়েছে, তার মানে এটা একশো পাঁচ ডিগ্রি, ঠিক আছে, একশো পাঁচ ডিগ্রি। আচ্ছা, তারপরে নিচের উল্লেখিত কোণগুলো একটি চাঁদার সাহায্যে আঁকো। এটা চাঁদার সাহায্যে আঁকতে বলেছে। তো প্রথমে আছে পঁচিশ ডিগ্রি কোণ, ওকে ফাইন। এই যে কিচ্ছু না, চাঁদার সাহায্যে আঁকতে বলেছে, আমি চাঁদা নিয়েই রেখেছি এই কারণে, ঠিক আছে। দেখো মনে করো এই এখানে একটা বিন্দু দিবে, বিন্দু দিয়ে এই চাঁদার এই বিন্দুটা এই বিন্দুর উপর বসাবে, আর এই রেখাটা যেন এই রেখার উপর বসে। বসালাম, বসানোর পরে পঁচিশ ডিগ্রি যেহেতু বলেছি যে জিরো দশ বিশ, আর এই মাঝখানে থাকবে পঁচিশ, এই যে এটা, তাহলে এই এই বিন্দু আর এই চাঁদার এইটা যোগ করে দিবে, ঠিক আছে, অর্থাৎ এই যেভাবে যোগ করে দেবে, ওকে। তারপর একশো পঁচাত্তর ডিগ্রি, নো প্রবলেম। হ্যাঁ, এই যে এভাবে দিবে, দেওয়ার পরে বিন্দু একটা শীর্ষবিন্দু ঠিক করবে, এই রেখা যেন চাঁদার এই রেখা দিয়ে থাকে এবং এই বিন্দু যেন এই বিন্দুর উপর পড়ে। এই যে আমি নিলাম, নেওয়ার পরে আমি নিচের দিক দিয়েই ধরবো, সেটা হচ্ছে দশ বিশ তিরিশ একশো পঁচাত্তর, তাই না, একশো পঁচাত্তর। আরে বাবা এখানে চলে আসছে, আরে সর্বনাশ। এই যে সত্তর দেখতে পাচ্ছ, সত্তরের পরে এসে একশো আশি আসে, তার মাঝ বরাবর এই যে এইখানে হচ্ছে, ঠিক আছে, এইখানে হচ্ছে, দেখছো একশো পঁচাত্তর ডিগ্রি, মানে হালকা একশো আশির চেয়ে হালকা একটু ক্রস হবে। এই দেখো, মানে আর একটু হলেই পাঁচ ডিগ্রি হতো, এই যে তাহলে এটা হচ্ছে একশো পঁচাত্তর ডিগ্রি, ঠিক আছে। তারপর নব্বই ডিগ্রি তো বুঝতেই পারো, অনুরূপভাবে একশো আশি ডিগ্রি কোণ আঁকবে। একশো আশি ডিগ্রি কোণ কিছুই না, হ্যাঁ, একবার সরাসরি খালি এই যে এইভাবে আঁকিয়ে এই যে এইভাবে বিন্দু দিলে চাঁদের সম্পূর্ণটাই একশো আশি ডিগ্রি। এটা অবশ্যই কাঁটা কম্পাসের সাহায্যে, বৃত্ত কম্পাসের সাহায্যে এইভাবে ধরে এইভাবে দিবে, কাজ করবে, ঠিক আছে। আচ্ছা, এর পরবর্তীতে লুকায়িত কোণগুলো নির্ণয় করো। এটা নিয়েই মজা হবে, তাই না? লুকায়িত কোণগুলো নির্ণয় করতে হবে।
এখানে দেখো এই যে হলুদ চিহ্ন দিয়ে এরকমভাবে আছে, তার মানে এটা নব্বই ডিগ্রি। তো নব্বই ডিগ্রির মধ্যে এটা পঁয়ত্রিশ ডিগ্রি। তো নব্বই থেকে নব্বই থেকে পঁয়ত্রিশ বাদ দাও, এইভাবে নব্বই থেকে পঁয়ত্রিশ বাদ দাও, তাহলে কত হচ্ছে পাঁচ চার পাঁচ, পঞ্চান্ন ডিগ্রি। তার মানে এটা হবে পঞ্চান্ন ডিগ্রি। এবারে এখানে আসো, এটা হচ্ছে তোমার দেখো এইটা ধরো আগে মনে করো আছে হচ্ছে এটা, আমি এই রেখাটা আঁকালাম, তারপরে আছে এটা, তো এখানে আছে পঁয়তাল্লিশ। আমরা একেবারে কোনো কিছু না ভেবে এর বিপরীতে আছে এই যে এই কোণের বিপরীত কোণ এটা, তার মানে এটা পঁয়তাল্লিশ ডিগ্রি। বাস, কোনো কিছু না ভেবে এটা বলা যায়, বিপরীত কোণ সবসময় সমান হবে। আচ্ছা, মূলত এখন এই রেখা আর এই রেখাটা বাদ দাও, তাহলে এটা থাকছে। তাহলে এখানে শীর্ষবিন্দু দিলে এই পুরাটা কত? এই পুরাটা হচ্ছে একশো আশি ডিগ্রি। তো একশো আশি ডিগ্রির মধ্যে পঁয়তাল্লিশ বাদ দাও, বাদ দিলে যেটা থাকবে সেটাই এখানে বসবে। তো একশো আশি থেকে পঁয়তাল্লিশ যদি বাদ দিই তাহলে পাঁচ, হাতে থাকে এক, চার, পাঁচ তিন আট, এই একশো পঁয়ত্রিশ। তো এটা যদি একশো পঁয়ত্রিশ হয়, এটাও একশো পঁয়ত্রিশ হবে, ঠিক আছে? একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ, এটা পঁয়তাল্লিশ। ওকে, আশা করি বুঝতে পেরেছ। এবারে নিজের কোণগুলো পরিমাপ করো, নো প্রবলেম, পরিমাপ তো অবশ্যই করতে পারবো। এখানে একটা জিনিস লক্ষ্য করো যে এখানে বলেছে এই যে একটা রেখা দেওয়া আছে, এই রেখা দেওয়া আছে মানে এই সম্পূর্ণটা, অর্থাৎ এই সম্পূর্ণটা কত? একশো আশি ডিগ্রি না? এই সম্পূর্ণটা একশো আশি ডিগ্রি। আমি দাগিয়ে বুঝিয়ে দিই, দাগ তাহলে ভালো। মানে বিষয়টা হচ্ছে এইভাবে দিয়েছে। তো মূলত এটা কত ডিগ্রি? এই মূলত এটা হচ্ছে একশো আশি ডিগ্রি, তাই না? এখানে যদি শীর্ষবিন্দু করো এই এই পর্যন্ত একশো আশি ডিগ্রি। এই একশো আশি ডিগ্রি তার মধ্যে মনে করো এই যে এই যে এখানে আসছে না, এটা কিন্তু মাপ দিয়েছে কত? তিরিশ ডিগ্রি। আচ্ছা, এটা তিরিশ ডিগ্রি, ওফ। আচ্ছা, এর পরবর্তীতে সরি এর পরবর্তীতে তা এটা তিরিশ ডিগ্রি, আর এটা মোট কত হলো একশো আশি। তাহলে মোট মিলে কত হচ্ছে, এইভাবে মোট মিলে কত হচ্ছে? তো এখানে তো একশো আশি ছিলই, আর এটা তিরিশ ডিগ্রি ওখানে বলে দিয়েছে, হুম বইয়ে ওটা বলে দিয়েছে, এই যে লক্ষ্য করো, এই যে এখানে বলে দিয়েছে বইয়ে, এটা হচ্ছে তিরিশ, আর সম্পূর্ণটা এই এই পুরোটা ছিল একশো আশি, তো একশো আশি আর তিরিশ তার মানে দুইশো দশ, তার মানে পুরো কোণ হবে দুইশো দশ। অর্থাৎ এই যে এই পুরো কোণ, এই পুরোটা হচ্ছে যে দুইশো দশ ডিগ্রি, ঠিক আছে। আচ্ছা, এর পরবর্তীতে চ্যালেঞ্জ করেছে খ নম্বরটা, যে এটা কত ডিগ্রি কোণ পুরোটা, এটা তো মজার বিষয়। এই যে এই পুরোটা কত ডিগ্রি কোণ, এই পুরোটা মানে একটা বিন্দুর, তো বিন্দুর এই পাশে একশো আশি, তাই না, আবার এই পাশে একশো আশি, তাহলে একশো আশি আশি কত তিনশো ষাট। তার মানে একটা বৃত্তের ষাট ডিগ্রি কোণ থাকে, তাই না? এই যে পুরোটা তিনশো ষাট ডিগ্রি। এখানে লক্ষ্য করো, খুবই সহজ একটা বিষয়, আমি একে বোঝা দিচ্ছি। এই যে মনে করো এটা, এটা কত ডিগ্রি, অ্যাকচুয়ালি এটা হচ্ছে নব্বই ডিগ্রি। তো এটা যদি নব্বই ডিগ্রি হয় তাহলে এই পাশেরটাও নব্বই ডিগ্রি, তাই না? আচ্ছা, আর এই সম এদিকের উপরে কত ডিগ্রি, একশো আশি, তাহলে এটা একশো আশি, এটা হচ্ছে নব্বই, হ্যাঁ, সব মিলে কত হচ্ছে তাহলে বোঝা যাবে। তার মানে বিষয়টা এই সম্পূর্ণ কোণটা কত সেটা চেয়েছে, এই যে এই কোণটা, এই কোণটা, তো একশো আশি আর নব্বই কত হচ্ছে তোমার একশো আশি, এই যে যোগ করে দেখি আমরা, একশো আশি আর নব্বই শূন্য আটান্ন সতেরো সাত দুই, দুইশো সত্তর ডিগ্রি। তার মানে এই কোণটা হচ্ছে দুইশো সত্তর ডিগ্রি, এই যে এই কোণটা দুইশো সত্তর ডিগ্রি। যদি যোগ বিয়োগ এদিক ওদিক একটু ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতেই দেখবে, কেননা অনেক খুব স্পিডে অঙ্ক বা যে কোনো সমাধান করাতে হলে অনেক সময় ভুল হয়ে যায় ইচ্ছাকৃতভাবে, অনিচ্ছাকৃতভাবে। আর কিছু কিছু ভুল আমি সত্যি সত্যি ভুল করে থাকি। পুরো ভিডিও দেখে কমেন্ট করলে তখন আমরা বুঝতে পারি যে পুরো ভিডিওটা দেখেছ, এই জন্যে ভালো লাগে। তো ভালো থেকো, পরের দিন ইনশাল্লাহ নতুন আগামী ক্লাসটা এই যে ত্রিভুজ সম্পর্কে আলোচনা হবে, ত্রিভুজ নিয়ে। এর পরবর্তীতে আর কোনো কিছু নেই। আল্লাহ হাফেজ।